Welcome to my channel. আজকে শোনাবো জহির রায়হানের বরফ গলা নদী দ্বিতীয় পর্ব। সকালে ঘুম ভাঙতে হাত মুখ ধুয়ে বাইরে বেরোবে বলে ভাবছিল মাহমুদ। এক টুকরো পাউরুটি আর এক কাপ চা এনে ওর সামনে নামিয়ে রেখে সালেহা বিবি বললেন, কি বেরোবি এখন? হ্যাঁ। দড়িতে ঝুলিয়ে রাখা জামা নামিয়ে নিয়ে মাহমুদ বলল, আমার একটা কাজে যেতে হবে, বাজার নেই, বাজারটা একটু করে দিয়ে যা। মাহমুদ কোনো জবাব দিল না তার কথার, যেন শুনতে পায়নি এমনি ভাব করে নীরবে পাউরুটির টুকরোটা ছিঁড়ে খেতে লাগলো সে। মা আবার বললেন, কিরে কিছু বলছিস না যে, টাকা আনবো? না। মাহমুদ নির্বিকারভাবে জবাব দিল, আমার কাজ আছে বললাম তো। কোনদিন তোর কাজ না থাকে? সালেহা বিবি গম্ভীর হয়ে গেলেন। বুড়োটা রোজ বাজার করে এনে খাওয়ায়, এই বুড়ো বয়সে তাকে কষ্ট দিতে লজ্জা হয় না তোদের? রুটির টুকরোটা পিরেচের উপর নামিয়ে রেখে মাহমুদ বলল, আর আমি আহ্লাদে ঘুরে বেড়াই তাই না মা? রাতের পর রাত যে আমায় তোমাদের জন্য জেগে কাজ করতে হয় তার কোনো মূল্য নেই। চায়ের পেয়ালাটা সামনে থেকে সরিয়ে দিল মাহমুদ। রুটির পিরিচটা দূরে ঠেলে দিয়ে উঠে দাঁড়ালো সে। রাগে চোখ মুখ লাল হয়ে গেল সালেহা বিবি। উষ্ণ গলায় তিনি জবাব দিলেন, তুই সারা রাত জেগে কাজ করিস আর বুড়োটা কি বসে খায়? সারা জীবনে হাড় ভাঙা খাটুনি খেটে রোজগার করে এনে খাইয়েছেন। হয়েছে, এবার তুমি থামো মা। জামাটা গায়ে দিতে দিতে জবাব দিল মাহমুদ। ও কথা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে, তবু রোজ একবার করে শোনাবে তুমি। ও কি চাটা কি অপরাধ করলো, খেয়ে নে। বাজারের প্রসঙ্গ ভুলে গিয়ে ছেলেকে চা খাওয়ানোর প্রতি লক্ষ্য দিলেন সালেহা বিবি। ও কি চলে যাচ্ছিস কেন, চাটা খেয়ে যা। থাক, ওটা তুমি খাও গে। হনহন করে ঘর ছেড়ে বেরিয়ে গেল মাহমুদ। ও চলে যেতে ক্ষোভে দুঃখে চোখ ফেটে কান্না এলো সালেহা বিবির। আঁচলে চোখ মুছে ব্যথা ঝরানো স্বরে নিজেকে ধিক্কার দিলেন তিনি। কোন দুঃখে পেটে ধরেছিলাম তোদের? কথাটা কানে এলো হাসমত আলীর। ও ঘর থেকে গলা উঁচিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? স্বামীর কণ্ঠস্বর শুনে নীরব হয়ে গেলেন সালেহা বিবি। এসব কথা স্বামীকে জানতে দিতে চান না, তাহলে তিনি মনে আঘাত পাবেন। হাসমত আলীও কোনো উত্তর না পেয়ে চুপ হয়ে গেলেন। মরিয়ম এসে বলল, একটু পরে আমি বাইরে বেরোবো মা, বাজারের টাকাটা দিয়ে দিও। মা অবাক হয়ে বললেন, তুই যাবি? মরিয়ম বলল, তাতে কিছু এসে যাবে না, খোকনকে সঙ্গে দিও। হাসমত আলী এতক্ষণ মা মেয়ের আলাপ শুনছিলেন, শেষ হয়ে বললেন, ও কেন, আমি বাজারে যাব। সালেহা বিবি বললেন, তোমার শরীর খারাপ লাগছে বলেছিলে না? ও কিছু না, আস্তে আস্তে জবাব দিলেন হাসমত আলী। ঘর থেকে সেই যে হনহন করে বেরিয়ে এলো মাহমুদ, তারপরে অনেক পথ মারিয়ে এ গলি ও গলি পেরিয়ে বিশ্রামাগারের সামনে এসে দাঁড়ালো সে। দুটো বাইলেন এসে যেখানে মিলেছে তার সামনে একটা ছোট্ট রেস্তোরাঁ। ভেতরে ঢুকতে কেরোসিন কাঠের কাউন্টারের ওপার থেকে ম্যানেজার খোদাবাক্স বলে উঠল, ইয়ে হয়েছে মাহমুদ সাহেব, আজকের খবরের কাগজ পড়েছেন? কোণের টেবিলে তিনটে ছেলে গোল হয়ে বসেছিল। তাদের দিকে এগিয়ে যেতে যেতে মাহমুদ জবাব দিল, না, আজকের কাগজ তো আমি পড়িনি। গলার স্বরটা রুক্ষ।
খোদাবক্স বুঝতে পারল আজ মেজাজটা ভালো নেই তার, তাই গলাটা আরও একটু মোলায়েম করে বলল, একটা ভালো চাকরির খবর বেরিয়েছে আজ। মাহমুদ কিছু বলার আগেই বাকি তিনজন একসঙ্গে কথা বলে উঠল, তাই নাকি? দেখি দেখি পত্রিকাটা। কোলের ওপর থেকে পত্রিকাটা নিয়ে ওদের দিকে ছুড়ে দিল খোদাবক্স। তার খদ্দেরদের বেকারত্ব ঘুচুক, তার তারা ভালো চাকরি পাক, এটা যে সে আন্তরিকভাবে কামনা করে। অবশ্য ভালো চাকরি পেলে হয়তো এই রেস্তোরাঁয় আর আসবে না, অভিজাত রেস্তোরাঁয় গিয়ে চা খাবে। এদিক থেকে ওদের হারাবার ভয়ও আছে খোদাবক্সের, কিন্তু বাকি টাকাগুলো ওদের কাছ থেকে পাওয়া যাবে, এই তার সান্ত্বনা। তাছাড়া ভালো চাকরি পেলেই যে ওরা তাকে ত্যাগ করবে সেটা ভাবা ভুল। হাজার হোক চক্ষু লজ্জা বলে একটা প্রবৃত্তি আছে মানুষের। দুর্দিনে ওদের বাকিতে খাইয়েছে খোদাবক্স, সে কথা কি এত সহজে ভুলে যাবে ওরা? অবশ্য না ছেড়ে যাবার আরেকটা কারণ আছে, সেটা হলো শখানেক হাত দূরের মেয়ে স্কুলের ওই লাল দালানটা। ওখানকার সব খবরই রাখেন খোদাবক্স। কোন মেয়েটি বিবাহিতা আর কোনটি কুমারী, কোন মেয়েটির বাবা বড় চাকুরে আর কোনটির বাবা কেরানি, সব খবর রাখে খোদাবক্স। উৎসাহী খদ্দেরদেরকে পরিবেশন করে সে, তাদের অতৃপ্ত আত্মাকে তৃপ্ত করে। পত্রিকাটি মাটিতে পড়ে গিয়েছিল, তুলে নিয়ে টেবিলের উপরে বিছিয়ে চারজন একসঙ্গে ঝুঁকে পড়ল ওরা। একটা প্রাইভেট ফার্মে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের চাকরি, মাসে দেড়শো টাকা বেতন। খোদাবক্সের কাছ থেকে কাগজ কলম নিয়ে নাম ঠিকানা টুকে নিল মাহমুদ। খোদাবক্স একগাল হেসে বলল, কেমন বলিনি, খুব ভালো চাকরি। মাহমুদ বলল, হবে না, শুধু শুধু কাগজ কালি খরচ করা। রফিক বলল, তবু দেখা যাক না, একবার কপাল ঠুকে। নঈম বড় রোগাটে, চেহারাখানা তার বড় ভালো নয়। বলল, আমার মুখ দেখলেই বেটারা বিদায় করে দেবে। খোদাবক্স বলল, সব খোদার ইচ্ছে, চারজন একসঙ্গে চেষ্টা করে দেখুন না, একজনের হয়েও যেতে পারে। এক কাপ চায়ের অর্ডার দিয়ে মাহমুদ চুপচাপ পত্রিকার পাতা উল্টাতে লাগলো। চা খাওয়ার পরেও অনেকক্ষণ এখানে বসে থাকবে সে, এটা সেটা নিয়ে তর্ক করবে আর মাঝে মাঝে একটু অন্যমনস্ক হয়ে ভাববে আশা নামক প্রবৃত্তিটিই কত দুর্দমনীয়। একটা বছর মিলন পত্রিকার চাকরি করার পর আশার ক্ষীণ অস্তিত্ব লোপ পাওয়া উচিত ছিল, তবু এখনও যে কেমন করে তার রেশ জেগে আছে মনে, ভেবে বিস্মিত হয় মাহমুদ। লুই ফিশার হওয়ার কল্পনায় যে একদিন বিভোর ছিল, সে আজ আর তেমনি স্বপ্ন দেখতে পারে না। প্রত্যাহিক ঘটনার অভিজ্ঞতায় স্বপ্নগুলো ভেঙে খান খান হয়ে গেছে তার। এর কথা মনে পড়ে, সেদিন রাতে ডিউটি ছিল তার। নিউজ সেকশনের লম্বা টেবিলটায় সকলে কর্মব্যস্ত। এ সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলি পৌঁছায় এসে, তাই কাজের ভিড় বেড়ে যায়। হাতের কাছে একটা ছোট্ট সংবাদ নিয়ে নাড়াচাড়া করছিল মাহমুদ। পঁচিশ বছরের একজন শিক্ষিত যুবক বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
খবরটা কি ছাপতে দিব? নিউজ এডিটরের দিকে গলা বাড়িয়ে জিজ্ঞেস করল মাহমুদ। কাগজটা হাতে নিয়ে খবরটা পড়লেন নিউজ এডিটর। তারপর ওটা টেবিলের উপরে নামিয়ে রেখে বললেন, বাদ দিন, স্পেস নেই। কেন, স্পেস তো অনেক আছে। কথাটা হঠাৎ বলে ফেলল মাহমুদ। সরস দৃষ্টিতে কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে নিউজ এডিটর গম্ভীর গলায় বললেন, স্পেস আছে কি নাই সেটা আপনার কথা জানবার কথা নয়। তারপর নীরব হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না তার। এমনি ঘটনা প্রায়ই ঘটত। একদিন কোনো একটা জনসভায় লোকসমাবেশ নিয়ে তর্ক বেঁধে গেল স্টাফ রিপোর্টারদের সঙ্গে। রিপোর্টার বলেছিলেন, সভায় পাঁচ হাজারের বেশি লোক হয়নি। মাহমুদ বলল, মিথ্যে কথা, পঞ্চাশ হাজারের উপর এসেছিল লোক। রিপোর্টার বললেন, আপনি চোখে বেশি দেখেন। মাহমুদ বলল, আমি যদি বেশি দেখি থাকি তাহলে আপনি কম দেখেন। কম দেখতে হয় দেখ বলেই দেখি। দু ঠোঁটে এক টুকরো হাসি ছড়িয়ে চুপ করে গেলেন staff reporter. Senior sub editor Amjad Hossain এতক্ষণ নীরবে ঝগড়া শুনছিলেন ওদের। দুজনে থামলে এক পান মুখে পুড়ে দিয়ে বললেন, মাহমুদ সাহেব, এখনও একেবারে বাচ্চা রয়ে গেলেন দেখি আপনি। লোক যে কেমন করে বাড়ে আর কেমন করে কমে তার কিছুই বোঝেন না, বলে শব্দ করে এক প্রস্ত হেসে নিলেন তিনি। বয় এসে সামনে চা নামিয়ে রাখলি, ভাবনায় ছেদ পড়ল। চায়ের পেয়ালায় চুমুক দিয়ে মাহমুদ বলল, তুমিও ঘাবড়িও না খোদা বক্স, সামনের মাস থেকে দশ টাকা বেতন বাড়িয়ে দেওয়া হবে আমার। তার থেকে কিছু কিছু করে এক বছরের সব পাওনা পরিশোধ করে দেব তোমার, বুঝলে? খোদা বক্স এক মুখ হেসে বলল, তাই নাকি? বড় ভালো কথা, বড় ভালো কথা, শুনে খুশি হলাম। নঈম বলল, এরপরে আমাদের এক কাপ করে চা খাওয়ান নো উচিত তোমার মাহমুদ। মাহমুদ নির্বিকার বলল, খাও, বলে বয়কে তিন ওদের তিন কাপ চা দেবার জন্য আদেশ করল সে। খোদাবক্সকে এক কাপ চা দিতে বলল। বয় চা নিয়ে এলে পরে সামনে ঝুঁকে পড়ে মাহমুদ বলল, দশ টাকা যদি বাড়ে আমার, তাহলে রোজ একটা করে সিগারেট খাওয়াবো তোমাদেরকে। নঈম খুশি হয়ে বলল, আমার যদি চাকরিটা হয়ে যায় তাহলে রোজ এক কাপ করে চা খাওয়াবো। রফিক কিছু বলল না, ও একটু অন্যমনস্ক আজ। তাহলে এই চাকরিটার জন্য তুমি দরখাস্ত করছো? মাহমুদ সপ্রশ্নের দৃষ্টিতে তাকালো। হ্যাঁ, তুমিও করো, নঈম জবাব দিল। রফিক উঠে যাচ্ছিল। নঈম চেঁচিয়ে উঠল, ওকে যাচ্ছ কোথায়, বসো। রফিক বলল, আর কত বসবো, বোধহয় আসবে না আজকে আজ। মাহমুদ জিজ্ঞেস করে করবে ভাবছিল সে কে। নঈম বলল, আর একটু বসো, এই এসে পড়বে আজ বোধহয়, ঘোড়ার গাড়িটাও কোথাও আটকে পড়েছে, কে জানে, হয়তো রেলওয়ে ক্রসিংয়ের ওখানে হবে। মাহমুদ এতক্ষণে বুঝলো একটা মেয়ের অপেক্ষা করছে রফিক। ঘোড়ার গাড়িতে করে আসবে মেয়েটি, এখান থেকে রফিক দেখবে তাকে, শুধু চোখের দেখা। মেয়ের কথা উঠতেই খোদাবক্স বলল, আপনাকে কত করে বলেছিলাম মাহমুদ সাহেব, সেই মেয়েটির সঙ্গে ঝুলে পড়ুন, তাহলে কি আজ আপনার এই অবস্থা হতো? এতদিনে হ্যাটটাই পরে মেয়ের মোটর গাড়ি হাঁকতেন।
তার দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টি হানল মাহমুদ, কিছু বলল না। নঈম বলল, হ্যাঁ তাই তো, আজকাল সে মেয়েটিকে আর দেখি না তো, বিয়ে হয়ে গেছে বুঝি? খোদাবক্স মুখখানা বিকৃত করে বলল, বিয়ে হয়ে যাবে না তো কি, ওরা হলো বড়লোকের মেয়ে, বড় মহার্ঘ বস্তু। ও কি ফেলনা যে ঘরে থাকবে? কত ছেলে লাইন ভেদে থাকে বিয়ে করার জন্য। হয়েছেও তাই। এই তো গেল মাসে মেয়েটার বিয়ে হয়ে গেছে এক ইঞ্জিনিয়ারের সাথে। ছেলেটির বড় জোর বরাত। বিয়ের কিছুদিন পরেই স্কলারশিপ বাগিয়ে আমেরিকায় চলে গেছে। নঈম প্রশ্ন করলো, আর সে মেয়েটি? মেয়েটিকে কি রেখে যাবে নাকি? খোদাবক্স জবাব দিল, সঙ্গে করে নিয়ে গেছে আমেরিকায়। পত্রিকার ওপর ঝুঁকে পড়ে মাহমুদ একটা খবর পড়ায় মনোযোগী হবার চেষ্টা করল, কিন্তু কিছুতেই মন বসাতে পারল না সে। কাগজটা মুড়ে রেখে অনেকটা বিরক্তির সঙ্গে উঠে দাঁড়ালো সে। তারপর আকস্মিকভাবে চলি বলে বিশ্রামাগার থেকে বেরিয়ে এলো মাহমুদ। বেরোবার পথে সে শুনতে পেল নঈম বলছে, আহা যাবে আর কি, বসো না, ঘোড়ার গাড়িটা আসতে আজ বড় দেরি হচ্ছে, নিশ্চয়ই এসে পড়বে এক্ষুনি, বসো আরেক কাপ চা খাও। বুঝতে কষ্ট হলো না মাহমুদের, রফিককে উদ্দেশ্য করে কথাগুলো বলছে নঈম। বিশ্রামাগার থেকে বেরিয়ে কোথায় যাবে ভাবছিল মাহমুদ। পেছনে কে যেন নাম ধরে ডাকলো। ফিরে তাকিয়ে দেখলো শাহাদাত দাঁড়িয়ে, পরনে একটা পাজামা, গায়ে পাঞ্জাবি আর হাতে গুটি কয়েক বই। কি হে, এখানে কোথায় এসেছিলে? পুরন বন্ধুর সঙ্গে দেখা হতে মনটা ভালো হয়ে গেল মাহমুদের। শাহাদাত বলল, প্রেসের কিছু টাকা পাওনা ছিল একজনের কাছে, দু বছর আগের টাকা, হেঁটে হেঁটে সারা হলুম, আজ দেবো কাল দেবো বলে বেটা শুধু ঘোরাচ্ছে আমায়। মাহমুদ গম্ভীর হয়ে বলল, বাকি দাও কেন? শাহাদাত বলল, আগে কয়েকটা কাজ করিয়েছিল তাই দিয়েছি। হুম। মাহমুদ চুপ করে গেল। খানিকক্ষণ পর শাহাদাত আবার বলল, তুমি তো আজকাল আর এদিকে আসো না, আমেনা প্রায় তোমার কথা জিজ্ঞেস করে, আসো না একদিন। মাহমুদ সংক্ষেপে বলল, আসবো। শাহাদাত শুধালো, কবে? মাহমুদ বলল, সে দেখা যাবে পরে, এসো তোমাকে এক কাপ চা খাওয়াই। পুরনো বন্ধুকে সাথে নিয়ে আবার বিশ্রামাগারে ফিরে এলো মাহমুদ। কোণের একখানা টেবিলে এসে দুজনে বসলো ওরা। নঈমার রফিক ঝুঁকে পড়ে নিজেদের মধ্যে কি যেন আলাপ করছে। খোদাবক্স কাউন্টার থেকে মুখ তুলে মাহমুদকে এবং বিশেষ করে শাহাদাতকে লক্ষ্য করল উৎসুক চোখে। নতুন খদ্দের, এর আগে কখনো এখানে দেখেনি তাকে। এক কাপ চায়ের অর্ডার দিল মাহমুদ। শাহাদাত বলল, তুমি খাবে না? না, এই একটুকু আগেই এক কাপ চা খেয়ে বেরিয়েছি। পকেট হাতড়ে বিড়ি আছে কিনা দেখে দেখল মাহমুদ, বিড়ি নেই। মুখখানা গুমোট করে বসে রইল সে। শাহাদাত শুধু কি হয়েছে? মাহমুদ বলল, না কিছু না। চুপ করে কেন, কথা বলো, ছেলে মেয়েরা সব কেমন আছে? ওদের কথা আর বলো না, হতাশ গলায় শাহাদাত বলল, বড়টার পেটের অসুখ আর ছোটটার সর্দি কাশিতে ভুগছে। হুম। টেবিলে কুনুই ঠেকিয়ে হাতের তালুতে মুখ রাখল মাহমুদ। বয় এসে সামনে চা রাখিয়ে নামিয়ে রাখতে বলল, নাও চা খাও। শাহাদাত নীরবে চা খেতে লাগলো। মাহমুদ চুপচাপ।
পরদিন শঙ্কিত মন নিয়ে ছাত্রীর বাড়িতে এলেও একটা ব্যাপারে মরিয়ম নিশ্চিত হতে পারল না। মনসুরের সঙ্গে অমন দুর্ব্যবহার করা উচিত হয়নি। আজ যদি তার সঙ্গে দেখা হয়, এবং দেখা হবে তা জানত, তাহলে তার ক্ষমা কাছে ক্ষমা চাইবে সে। ক্ষমা যদি নাও চায় তবুও ভালোভাবে ভদ্রভাবে কথা বলবে মনসুরের সঙ্গে। যতদিন তার কাছ থেকে কোনো অশোভনতা প্রকাশ না পায় ততদিন সহজ সম্পর্ক রাখবে মরিয়ম। বাইরের বারান্দায় দাঁড়িয়ে সেলিনা কি যেন করছিল। ওকে আসতে দেখে মৃদু হেসে অভ্যর্থনা জানালো। মরিয়ম বলল, আমার আজ একটু দেরি হয়ে গেছে সেলিনা। সেলিনা বলল, আমি ভাবছিলাম তুমি আর আসবে না আপা। অহেতুক চমকে উঠলেন মরিয়ম। সেলিনাকে কিছু বলেননি তো মনসুর? পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলল, কেন বলো তো? সেলিনা নিজের ঘরের দিকে এগিয়ে যেতে যেতে জবাব দিল, রোজ ঠিক সময়টিতে আসো কি না তাই। ওর কথায় অনেকটা আশ্বস্ত হলো মরিয়ম। কিন্তু মনসুরকে আজ না দেখে কিছুক্ষণের মধ্যে আবার একটা অস্বস্তি জেগে উঠল ভেতরে। পড়াতে বসে বারবার অন্যমনস্ক হয়ে পড়ল মরিয়ম। বাইরের ঘরের কোনো গলার আওয়াজ পেলেই কান খাড়া করে শুনতে চেষ্টা করল কার গলা। আর যখন বুঝলো এই মনসুরের নয়, তখন হতাশ হলো সে। সেলিনা পড়ার ফাঁকে হঠাৎ করে জিজ্ঞাসা করলো, তোমার কি শরীরটা আজ ভালো না আপা? মুখখানা ফ্যাকাশে হয়ে গেল মরিয়মের। ইতস্তত করে বলল, কই না তো। কেন, আমায় দেখে কি অসুখ মনে হচ্ছে? সেলিনা বলল, হ্যাঁ। না, আমার কিছু হয়নি, তুমি পড়ো। ছাত্রীকে বইয়ের প্রতি মনোযোগী হতে আদেশ করল মরিয়ম। তারপর সে ভাবল, না, এসবের কোনো অর্থ হয় না। যা ঘটে গেছে তার জন্য অনুতাপ কেন করবে মরিয়ম? অন্যায় সে কিছু করেনি। লোকটার যে কোনো অসৎ উদ্দেশ্য নেই তার নিশ্চয়তা আছে? উদ্দেশ্য মহৎ হওয়ারও কোনো কারণ খুঁজে পেল না সে। যেভাবে রোজ রোজ পিছু নেয় তাতে তার স্বভাব চরিত্র সম্পর্কে সন্দেহ জাগায় জায়গাটা স্বাভাবিক। কিন্তু লোকটাকে নিয়ে এত মাথা ঘামাতেই বা শুরু করেছে কেন মরিয়ম? পড়ানো শেষ করে সবে বিদায় নেবে এমন সময় মনসুরকে হঠাৎ দোরগোড়ায় দেখে প্রথমে অবাক হলো, পর মুহূর্তে ফ্যাকাশে এবং তারপর রক্তাভ হলো মরিয়ম। মনসুর এগিয়ে এসে বলল, কি খবর, কেমন আছেন? ওর গলার স্বরে কোনো জড়তা নেই, গতকালের ঘটনার কোনো রেশ নেই। শুনে ঈষৎ বিস্মিত হলো মরিয়ম। পরক্ষণে সে মৃদু হেসে বলল, ভালো, আপনি কেমন? এতটুকু কথায় এত উচ্ছ্বাস প্রকাশ নিজের কাছেই ভালো লাগলো না মরিয়মের। মনসুর একটুকাল সন্ধানী দৃষ্টিতে তাকালো। কণ্ঠস্বরটা ওর কাছে বড় নতুন ঠেকছে আজ। কয়েকটা নীরব মুহূর্ত কি যে হলো, বড় ভয় করতে লাগলো মরিয়মের। মুখ তুলে ওর দিকে তাকাতে সাহস হলো না। চলি সেলিনা, এক নিঃশ্বাসে কথাটা বলে দ্রুত রাস্তায় বেরিয়ে এসে যেন হাঁপ ছেড়ে বাঁচল মরিয়ম। কিছু দূরে এসে একবার পেছনে ফিরে দেখল সে, না, আজ আসছে না মনসুর। প্রথমে কিছুটা স্বস্তিবোধ করলেও খানিক পরে মরিয়মের মনে হতে লাগলো বোধহয় লোকটা অসন্তুষ্ট ওর ব্যবহারে, তাই আর আজ এলো না এগিয়ে দিতে। মনটা খারাপ হয়ে গেল মরিয়মের।
বাসায় ফিরতে একটা মিহি কান্নার শব্দ শুনতে পাচ্ছিল মরিয়ম। খোকনকে সামনে পেয়ে উৎকণ্ঠিত গলায় জিজ্ঞেস করলো, কি হয়েছে রে খোকন, কাঁদছে কে? খোকনের চোখ জোড়া ছলছল করছিল। ভাঙা ভাঙা গলায় সে বলল, ছোট আপাকে বাবা মেরেছে। কেন? প্রশ্নটা খোকনকে করলেও তার উত্তরের প্রতীক্ষায় দাঁড়িয়ে রইল না মরিয়ম। অন্ধকার ঘরে পা দিতে হাসিনা কান্নার শব্দটা আরও জোড়া শোনা গেল। বিছানার উপর হয়ে বালিশ মুখে গুজে দিয়ে কাঁদছে সে। আবছা দেখা যাচ্ছে তাকে। ওর গায়ের ওপরে একখানা হাত রেখে মৃদু গলায় জিজ্ঞেস করলো মরিয়ম, কি হয়েছে রে হাসি? এক ঝটকায় ওর হাতখানা দূরে সরিয়ে দিল হাসিনা। খানিকক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে স্যান্ডেলটা চৌকির নিচে রেখে দিল মরিয়ম। অন্ধকারে দাঁড়িয়ে ব্লাউজটা ধীরে ধীরে খুলল সে। বডিসটা খুলে রাখলো আলনার উপরে। শাড়িটা পাল্টে নিল। তারপর নিঃশব্দে মায়ের ঘরে এলো সে। কি হয়েছে মা? হাসিনা কাঁদছে কেন? বলে মায়ের দিকে চোখ পড়তে রীতিমতো আর্তনাদ করে উঠল মরিয়ম। এ কি, কি হয়েছে মা? চওড়া চৌকিটার উপরে শুয়ে মা, মাথাটা আগাগোড়া ব্যান্ডেজ করা। বাবা পাশে বসে মৃদু পাখা করছেন তাকে। হাসমত আলী হাতের ইশারায় মরিয়মকে জোর করে বলতে নিষেধ করলেন। সালেহা বিবি ঘুমাচ্ছিলেন এখন, তাকে জাগানো ঠিক হবে না। একটু পরে বাবার কাছ থেকে সব জানতে পেল মরিয়ম। কতদিন তিনি বারণ করেছেন সকলকে ছাদে উঠে জোরঝাঁপ না দিতে। পুরনো নড়বড়ে ছাদ কখন ভেঙে পড়ে কোনো ঠিক ঠিকানা নেই। তবু রোজ ছাদে উঠে খেলবে হাসিনা। আজও বিকেলবেলা খেলছিল সে। নিচে তোর মা বসে বসে চাল বাছছিলেন। পোয়াখানেক ওজনের একখানা ইট ছাদ থেকে এসে খসে পড়ল তার মাথার উপরে। বাইরে ওই কুয়োতলায় রাখা আছে, গিয়ে দেখে আয় তুই। ঘরের কোণে আলো নিয়ে দেখ কত রক্ত জমে আছে সেখানে। হাসমত আলী থামলেন। তিনি তখন বাসায় ছিলেন। আয়োডিন আনিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিলেন সালেহা বিবির মাথায়। রাতে রান্নাবান্না কিছুই হয়নি। দুলুটা কাঁদতে কাঁদতে এই একটু আগে ঘুমিয়ে পড়েছে। খোকনটারও খিদে পেয়েছে নিশ্চয়ই, যদিও মুখ ফুটে সে কিছু বলেনি এখনও। হ্যারিকেনের মৃদু আলোতে বসে বসে পড়ছে সে। মাঝে মাঝে উসখুস করছে, চোখ তুলে তাকাচ্ছে ওদের দিকে। হ্যারিকেনের আগুনে কুপিটা ধরিয়ে নিয়ে পাকঘরে চলে গেলেন মরিয়ম। হাসিনার কান্নাটা এখন থেকে শোনা যাচ্ছে। রাগের মাথায় ভীষণ মেরেছেন তাকে বাবা। একটা তরকারি আর দুটো ভাত সিদ্ধ করে নামাতে বেশ রাত হয়ে গেল। ঘুম থেকে তুলে দুলুকে নিজ হাতে খাইয়ে দিলে মরিয়ম। খোকনকেও খাওয়ালো। তারপর সবার জন্য ভাত সাজিয়ে হাসিনাকে ডাকতে গিয়ে এসে মরিয়ম দেখলো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে হাসিনা। দূর থেকে ডাকলো মরিয়ম। তারপর ওর গায়ে হাত রেখে জোরে নাড়া দিতেই বলল, হাসি ওঠ, ভাত খাবি ওঠ, বাবা বসে আছেন তোর জন্য। বড় ক্লান্তি লাগছিল ওর। হাত ধরে টেনে বলল, কই রে ওঠ। হাসিনা নড়ে চড়ে আবার চুপ করে রইল। হাসিনা ভাত খাবি ওঠ। আমি খাবো না, হাসিনা জবাব দিল। তোমরা খাওগে যাও। ওঠ, মিছিমিছি রাগ করে না, নরম গলায় বলল মরিয়ম। তারপর দুহাতে ওকে বিছানা থেকে তোলার চেষ্টা করলো সে। এই ভালো হবে না বলছি, এই I I.
ওর হাতে একটা কামড় বসিয়ে দিল হাসিনা। উফ বলে ওকে ছেড়ে দিল মরিয়ম। হাসিনা আবার চুপচাপ। ওকে একা ফিরে আসতে দেখে হাসমত আলী শুধালেন, কি হাসিনা এলো না? মরিয়ম আস্তে করে জবাব দিল, ও খাবে না। হাসমত আলী মাটির দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরবে কি যেন ভাবলেন। মুখখানা গম্ভীর এবং বিরক্তিপূর্ণ। একটু পরে নিজেকে শোনাচ্ছেন যেন এমনি করে বললেন, বয়স কি কম হয়েছে ওর? তবু একটু কাণ্ড জ্ঞান হলো না। বিয়ে হলে ও স্বামীর ঘর করবে কেমন করে? মরিয়ম বলল, ভাত খাবে এসো বাবা। হাসমত আলী বললেন, তুমি খাও গে, আমার খিদে নেই। স্ত্রীর পাশে বালিশটা টেনে কাত হয়ে শুলেন তিনি। মরিয়মকে দাঁড়িয়ে থাকতে দেখে আবার বললেন, তুমি দাঁড়িয়ে রইলে কেন? যাও খেয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। আরও অনেকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল মরিয়ম। তারপর পাকঘরে গিয়ে ভাত তরকারিগুলো ভালোভাবে চাপ দিয়ে দু গ্লাস জল খেয়ে নিজের ঘরে ফিরে এলো। থাক, সেও খাবে না আজ। হাসিনা ঘুমাচ্ছে, মৃদু নাক ডাকছে ও। বাইরের দরজাটা বন্ধ করা হয়েছে কিনা দেখে এসে শুয়ে পড়লেন মরিয়ম। শুধু এই বাড়িতে নয়, পুরো পাড়াটার ঘুম নেমেছে এখন। দু একটা বাড়ি থেকে অন্ধকার কাঁপিয়ে মাঝে মাঝে শোনা যাচ্ছে দু একটা গলার স্বর। গলির হ্যাংলা কুকুরগুলো ডাকছে কখনো কখনো। আর কোনো শব্দ নেই। কয়েকবার ব্যর্থ চেষ্টা করলেন, কিন্তু ঘুমোতে পারলেন না হাসমত আলী। রাতে ঘুম না হওয়া বড় বেদনাদায়ক। বিশেষ করে এই নীরবতার মাঝখানে এক রাত জাগতে গেলে অনেক চিন্তা এসে জমাট বাঁধে মাথায়। একান্তভাবে কোনো কিছু চিন্তা করার এটাই বোধহয় প্রকৃত সময়। অতীত, ভবিষ্যৎ, বর্তমান। ছুরি দিয়ে কেটে কেটে জীবনটাকে বিশ্লেষণ করার মতো প্রবৃত্তি না হলেও জীবনের ক্ষণস্থায়ী মুহূর্তগুলো, টুকরো টুকরো ঘটনাগুলো স্মৃতি হয়ে দেখা দেয় মনে। সেখানে আনন্দ আছে, বিষাদ আছে, ব্যর্থতা আছে, সফলতা আছে, হাসি আছে, অশ্রু আছে। অতীতের মতো বর্তমানও যেন ঘড়ির পেন্ডুলামের মতো ওঠা আর পড়ার মধ্যে দিয়ে এগিয়ে চলছে আর পড়ার মধ্য দিয়ে এগিয়ে চলছে। ভবিষ্যৎ কেমন হবে কেউ তা বলতে পারে না। তা কি খুব সুন্দর হবে না আরও মলিনতায় ভরা হবে ভাবতে ভাবতে একটুখানি তন্দ্রা এসেছিল। একটা ধাড়ি ইঁদুরের কিচকিচ ডাকে তন্দ্রা ছুটে গেল তার। চোখ মেলে চারপাশে তাকালেন হাসমত আলী। আবার চোখের পাতাজোড়া বন্ধ করলেন। তারপর ছেলেমেয়েদের কথা ভাবতে লাগলেন তিনি। বড় ছেলে মাহমুদ সবার বড়, কিন্তু ওর ওপর খুব বেশি নির্ভর করতে পারেন না তিনি। কী যে হবে ওর খোদা জানেন। লেখাপড়া শিখেছে, বছর তিনেক হলো বিএ পাশ করেছে। তার এই গ্রাজুয়েট হবার পেছনে নিজের কোনো অবদান খুঁজে পান না হাসমত আলী। পত্রিকায় চাকরি করে নিজের টাকা পড়েছে টাকায় পড়েছে মাহমুদ। মেট্রিক পাশ করার পর বাবার কাছ থেকে বেশ কিছু দাবি করেনি। দাবি করলেও দিতে পারতেন না, পারতেন কিনা সন্দেহ। নিম্নপদস্থ কেরানির পক্ষে ছেলেমেয়েদের পড়াশোনা করা শুধু কষ্টসাধ্য নয়, দুরূহ বটে। তাই মাহমুদ নিজের ইচ্ছায় তাই মাহমুদ নিজের ইচ্ছার উপরে কোনো রকম খবরদারি করার সাহস পান না তিনি। জোর করে কিছু নির্দেশ দেবার পিতৃসুলভ ইচ্ছে থাকলেও তাকে দমন করেন হাসমত আলী। নিজেকে অপরাধী মনে হয় ছেলের কাছে, মরিয়মের কাছেও অপরাধী হাসমত আলী। মেট্রিক পর্যন্ত ওর পড়ার খরচ জুগিয়েছিলেন তিনি। তারপরে এ বাড়ি ও বাড়ি ছাত্রী পড়িয়ে কলেজ পড়েছে।
দুয়েক হলো ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে সে।
তারপর হাসিনা। ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে পড়েন হাসমত আলী। ঘুমিয়ে ঘুমিয়ে অনেক স্বপ্ন দেখেন। সেই যে মায়ের সঙ্গে ঝগড়া করে বাসা থেকে বেরিয়ে গেল মাহমুদ, তারপর দুদিন তার কোনো দেখা নেই। এমনি হয় মাঝে মাঝে বাসার সবার সঙ্গে ঝগড়া করে কয়েকদিনের জন্য নিরুদ্দেশ হয়ে যায় মাহমুদ। বন্ধুবান্ধবের বাসায় গিয়ে থাকে, হোটেল রেস্তোরাঁয় খায়, পকেটে পয়সা না থাকলে উপোস করে কাটায়। সকালে তখনও মাথার যন্ত্রণায় গায়ে মৃদু জ্বর ছিল সালেহা বিবির। মরিয়মকে ডেকে শুধালেন তিনি, হ্যাঁ রে, মাহমুদ ফিরেছে? মায়ের পাশে বসে মরিয়ম সংক্ষেপে বলল, না। মা যন্ত্রণায় কাতর গলায় বললেন, কার যে স্বভাব পেল কিছু বলার উপায় নেই, অমনি রাগ। ওকে কি নিয়ে আমি কি করি বলতো? মা কিছু বলতে যাবার আগে হাসমত আলী উষ্ণ গলায় বললেন, কি দরকার ছিল ওকে রাগাবার? জানো তো ওরকম, তবু ওসব কথা বলতে গেলে কেন? খোকনের কাছ থেকে মাহমুদের বাড়ি না আসার কারণটা জানতে পেরেছিলেন তিনি। তখন থেকে স্ত্রীর ওপর অসন্তুষ্ট হয়ে আছেন হাসমত আলী। মাহমুদকে কোনো কারণে রাগাবার পক্ষপাতী তিনি নন। স্বভাবে উচ্ছৃঙ্খলতা দোষ থাকলেও সে নিশ্চয়ই বখাটে ছেলে নয়, তা বোঝেন হাসমত আলী। সংসারে টাকা পয়সা দিতে প্রতি মাসে সাহায্য করছে সে।
লেখাপড়া আর জানাশোনার দিক থেকেও বাবার চেয়ে সে অনেক বড়। তাছাড়া ছেলে মেয়েদের সকলের ভবিষ্যৎ ওর হাতের উপর নির্ভর করছে। নিজে যে কোনো সময় মারা যেতে পারেন, সে জ্ঞান রাখেন হাসমত আলী। তখন মাহমুদ না থাকলে কে দেখবে ওদের? মরিয়ম মেয়ে, ওর ওপর কতটুকু ভরসা করা যেতে পারে? দিন সবসময় একরকম যায় না। মাহমুদ একদিন একটা ভালো চাকরি পেয়ে যেতে পারে, সে আশাও রাখেন হাসমত আলী। হাসমত আলীর কথার জবাবে উচ্চবাক্য করলেন না সালেহা বিবি। নীরবে ছাদের দিকে তাকিয়ে রইলেন তিনি। মরিয়ম উঠে যেতে যেতে বলল, তুমি কি তুমি এ নিয়ে বেশি ভেবো না মা, দুপুরে অফিসে গিয়ে ওর খোঁজ নেব আমি। হাসমত আলী অফিসে গেলে মায়ের পাশে অনেকক্ষণ ঘোরাফেরা করলো হাসিনা। ইট পড়ে তার মাথা ফেটে গেছে, সেজন্য মনে মনে অনুতপ্ত সে। সালেহা বিবির চোখে তন্দ্রা ছিল, তাই প্রথমে নজরে আসেনি। পরে দৃষ্টি পড়তে ইশারায় তাকে কাছে ডাকলেন তিনি। ইতস্তত করে দূরে দাঁড়িয়ে রইল হাসিনা। সালেহা বিবি আবার ডাকলেন, এদিকে আয় হাসি। এবারে গুটি গুটি পায়ে এসে দাঁড়ালো হাসিনা। ওর গায়ে হাত বুলিয়ে দিয়ে মা বললেন, তোর মুখখানা এত শুকনা কেন রে?
মায়ের বুকে মুখ গুজে হঠাৎ কেঁদে উঠল হাসিনা। মা, আর উঠব না মা, আর ছাদে উঠব না। সালেহা বিবি তার চুলে সিঁথি কেটে দিয়ে বললেন, ও মা, এতে কাঁদবার কি আছে? কাঁদে না মা, ছাদে যাবি না কেন? একশো বার যাবি। হাসিনা তবুও বলল, না, আর যাব না মা। আপাকে কাঁদতে দেখে গালে আঙুল পুড়ে দুলু অবাক হয়ে তাকিয়ে দেখছিল। ওর দিকে চোখ পড়তে সালেহা বললেন, দেখো হাসি, দুলুটা কেমন নোংরা হয়ে আছে, ওকে একটু কুয়োতলায় নিয়ে গিয়ে ভালো করে চান করিয়ে দে না মা। অন্য সময় হলে ঠোঁট বাঁকিয়ে সেখান থেকে দূরে সরে যেত হাসিনা, এখন গেল না। মায়ের বুক থেকে মুখ তুলে একটু হাসল, তারপর খুশি মনে দুলুকে কুয়োতে চান করাতে নিয়ে গেল হাসিনা। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরের পর্ব শোনার জন্য অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলে। ততক্ষণে বিদায়, ভালো থাকবেন।